তো হ্যালো বন্ধুরা, আজকে আমার ব্লগের প্রথম দিন। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমার ব্লগের মেন টপিক হচ্ছে যে আমার বাড়ির চারপাশটা তোমাদের ভালো করে ঘুরে দেখাবো। তো জাস্ট লাস্ট পর্যন্ত দেখতে থাকো আমার বাড়িটা কীরকম। এখানে যতগুলো ঘর দেখছো সবগুলোই আমাদের। এটা আমাদের বাড়ির ভেতরের দিকটা, পুরোটা দেখো। তো গাইস দেখো, এটা আমাদের বাড়ির মেন সদস্য এরা, এটা আমাদের বাড়ির মেন সদস্য। দেখো এরা আমাদের বাড়ির মেন সদস্য। দেখো কথা বলবে এদের সঙ্গে, দেখো কথা বলবে, এই দেখো তাকাচ্ছে তোমাদের দিকে। আর পাড়ায় কালী পুজো হচ্ছে, তার জন্য ভয়েসে কিছু বলতে পারছি না। ও দেখো আমার সঙ্গে কি মজা করছে, কি মজা করছো আমার সঙ্গে দেখলে। তো গাইস এটা আমাদের মন্দির, তো তোমাদের মন্দিরটা খুলে দেখাবো। এই দেখো এটা আমাদের মন্দির। এখানে আমার ঠাকুমা প্রত্যেক দিন পুজো দেয়, প্রত্যেক দিন। আর একটু পরে পুজো দেবে, তোমাদের দেখাতে পারতাম কিন্তু আমি তো ভিডিও করছি, পরে দেখাবো একদিন, আজকে তোমাদের দেখাই। তো গাইস দেখো এটা আমাদের ঘর, দেখো কি অগোছালো, কি অগোছালো, কোথায় থাকতে হয় আমাদের। আর এই দেখো এখানে আমরা থাকি, এই জায়গাটায়, এই জায়গাটা আমরা থাকি। তো এই দেখো আমাদের টিভি, এই দেখো আমাদের আলনা, ঠিক আছে। আর এই দেখো আমার টেবিল, ঠিক আছে। এরকম জায়গায় আমাদের থাকতে হয়। জাস্ট ভালো একটা জায়গায় থাকার চেষ্টায় আছি। পরবর্তীতে দেখো, আর এই দেখো এইখানে আমাদের বাড়িতে রসুন রাখা আছে, কালকে বাজারে নিয়ে যাবে। তো চলো এখন। তো গাইস এই ঘরটা আমার বাবা মা থাকে, চলো তোমাদের পুরোটা ঘুরে দেখাই ঘরের। দেখো বারান্দাটা, অবস্থাটা দেখো আমাদের বাড়ির। দেখো এই দেখো বিছানা, এই দেখো এখানে কত মাল পড়ে আছে, মাল রাখার একটা জায়গা নেই, কি বলবো গাইস। অবস্থাটা দেখেছো আমাদের, মানে মধ্যবিত্ত ফ্যামিলির ঘরের ছেলেদের এরকমই প্রবলেম ফেস করতে হয়। তো চলো অন্য একটা ঘর দেখাই তোমাদের। গাইস আমাদের রান্নাঘর, রান্নাঘর, চলো রান্নাঘর দেখাই তোমাদের। অবস্থাটা দেখবে শুধু, সবাই কমেন্ট করবে নিশ্চয়ই আমাদের বাড়ি ঘর কিরকম। দেখো উনুন, দেখতে পেলে তো গাইস, এটা আমাদের বাড়ির সামনের দিকটা রাস্তা দেখো, এই তো সামনে যেটা দেখছো এটাই আমাদের বাড়ি। তো চলো তোমাদের পুরো এন্ট্রি পয়েন্টটা দেখাবো আমাদের বাড়ির। তো গাইস এটাই আমাদের বাড়ি। তো দেখো জাস্ট কেমন লাগলো কমেন্টে সবাই নিশ্চয়ই জানিও। তো গাইস নিশ্চয়ই বলবে তোমরা যে আমাদের বাড়িঘর কেমন ছিল। তো সবাই হাসবে, যাই করবে, জানি হাসারই বিষয়, এরকম বাড়িঘর থাকলে তাই কি যে কেউ হাসবে। তো একদিন কিছু করব এটাই আশা রাখি তোমাদের কাছে। তো টাটা।